আমার ইউটিউবের সমস্ত দর্শকবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব ক্লাস 12-এর বাংলা সাজেশন সম্পর্কে। আমি ইতিমধ্যেই টেস্টে তোমাদের বাংলা সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে কিছু ছাটকাট করে আর চরম গুরুত্বপূর্ণ বেশ কিছু সাজেশন তোমাদের কাছে আমি নিয়ে এসেছি, যেগুলোর মধ্যে পরীক্ষায় আসবেই, অথচ তোমরা সেই সাজেশনগুলো সচরাচর দেখোনি। হ্যাঁ, সব আনকমন মনে হবে, কিন্তু এইগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। তাই লাস্ট মিনিট সাজেশন একবার দেখে নাও। দেখো, গদ্য থেকে তোমরা তিনটে গদ্য আছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ, তিনটে গদ্য থেকেই খুব ভালো করে টেক্সটটা পড়বে। কারণ তোমাদেরকে বলে রাখি, টেক্সট পড়া না থাকলে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে দেয়, জানা প্রশ্ন ঘুরিয়ে দেয়, উত্তর কমন, প্রশ্ন আনকমন, এইরকম হয়। তো আমি বেশ কিছু কমন দিয়েছি, তার সঙ্গে আনকমনগুলো অবশ্যই করে নেবে। দেখা যাক কে বাঁচায় কে বাঁচে থেকে দেখতে পাচ্ছ। দেখো, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? অথবা মৃত্যুঞ্জয়ের চরিত্রের বর্ণনা দাও। হ্যাঁ, চরম গুরুত্বপূর্ণ মৃত্যুঞ্জয় চরিত্র, ঠিক আছে, বেশ। তারপরে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? সেদিন আপিস যাবার পথে, মানে নেক্সট প্রশ্ন, আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো। আবার প্রশ্ন, মৃত্যুঞ্জয় কে, সে কেমন মৃত্যু কিভাবে দেখেছিল, সেই মৃত্যু দেখার ফলে তার কী রকম প্রতিক্রিয়া হয়েছিল? ওটা পাশবিক স্বার্থপরতা। নেক্সট প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা, কে কোন বিষয়ে পাশবিক স্বার্থপরতা বলে উল্লেখ করেছেন? এই রকম বলার কারণ উল্লেখ করো। এইটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। ধরে নাও পাশবিক স্বার্থপরতা চলে এসেছে, সুতরাং এইটা খুব ভালো করে করবে। আমি স্টার দিয়ে দিয়েছি যেগুলো খুব চরম ইম্পর্টেন্ট, আর যেগুলো কমন প্রশ্ন সেগুলো স্টার দিইনি, সেগুলো তোমাদের সবারই হয়ে আছে। কিন্তু যেগুলো একদম চরম গুরুত্বপূর্ণ, যেগুলো হয়েও আছে তবু আমি স্টার দিয়েছি, আর একবার ভালো করে করে নেবে। দেখো, তারপরে চলে যাব ভাত গল্প থেকে। বাদার ভাত খেলে তবে তো সেই আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? নেক্সট, যা আর নেই মাতলার গর্ভে দুর্যোগের, মাতলার গর্ভে গেছে সেই দুর্যোগের দুর্যোগটির বর্ণনা দাও।
তারপর 2 নম্বর, যা আর নেই মাতলার গর্বে গেছে, দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? এখান থেকে এই দুটোই দিয়েছি। নেক্সট ভারতবর্ষ থেকে দিয়েছি, দেখো হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। হঠাৎ বিকেলে কীরকম অদ্ভুত দৃশ্য দেখা গেল, সেই দৃশ্যকে অদ্ভুত বলা হয়েছে কেন? নেক্সট ভারতবর্ষ গল্পে অকাল দুর্যোগের বর্ণনা দাও। ভারতবর্ষ গল্পের অকাল দুর্যোগ। বেশ, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, ভারতবর্ষ গল্প অবলম্বনে বুড়ির এরকম মন্তব্যের তাৎপর্য লেখো। তাহলে এই যে এগুলো কমন প্রশ্ন দিয়েছি, শুধুমাত্র একটা আনকমন দিয়েছি কে বাঁচাই কে বাঁচে থেকে, যে ওটা পাশবিক স্বার্থপরতা চরম গুরুত্বপূর্ণ। তাছাড়া যে কথাটা বলছি এগুলোর মধ্যেই উত্তর দেখবে সবাই কমন, এই কটা করলে একদম 100% কমন পাবেই, গ্যারেন্টি। কিন্তু প্রশ্নটা হুবহু পাওয়ার সম্ভাবনা খুব কম, উত্তর দেখবে হুবহু পেয়ে গেছো, একই কথা, খালি প্রশ্নটার চেঞ্জ হয়। প্রত্যেক বছর দেখবে কোনো বছরের সঙ্গে কোনো, 2022 সাল ব্যতিক্রম, 22 সাল বাদ দিয়ে কোনো বছরের সঙ্গে কোনো বছরের মিল থাকে না। সুতরাং তোমরা রিস্ক নিয়ে সালেরগুলো করে নিলাম তা করলে কিন্তু হবে না, কমন প্রশ্নও করতে হবে। এই যেগুলো আমি দিয়েছি এগুলো একদম করতেই হবে, বাদ দেওয়া যাবে না। বেশ, এবার চলে যাব কবিতাতে। কবিতাতে দেখো তোমরা দুটো কবিতা করলেই কিন্তু হয়ে যাবে। একটা হচ্ছে রূপনারায়ণের কূলে, দু নম্বর হচ্ছে শিকার। এই দুটো কবিতা করলে অবশ্যই পেয়ে যাবে। সুতরাং রূপনারায়ণের কূলেটা দেখি। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, এই রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। এখানে কে জেগে উঠলেন? জেগে ওঠার আসল অর্থ কবিতাটির মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট একটা দিয়েছি ওখানে, ওইটাই করবে ভালো করে। নেক্সট হচ্ছে শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। এই প্রসঙ্গে বলি ভোর, ভোর শব্দটি দুটি অর্থে, মানে দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। একটা সেই হরিণটির বর্ণনা, সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে, যে প্রকৃতির বর্ণনা, সেই পেয়ারা গাছ, তারপরে নোনার গাছ, তারপরে তারার বর্ণনা, এগুলো দেওয়া হয়েছে। আর একটা ভোরে এই নগর সভ্যতার একটা মানে ভয়াবহ রূপের বর্ণনা কিন্তু দেওয়া আছে। এই দুটো ভোর কিন্তু খুব সুন্দর করে করবে, আসার সম্ভাবনা প্রবল। নেক্সট আবার ভোর দিয়েই ওইটাই অন্যরকম প্রশ্ন, ভোর দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই প্রশ্নটা প্রত্যেক বছর, মানে যে বছরই আসছে ওই শিকার কবিতা থেকে সেই বছরই কমন আসে ভোর থেকে ঘুরিয়ে ফিরিয়ে। হ্যাঁ ওইটাই দেখো, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, এসেছে সে ভোরের আলোয় নেমে, সে এই ভোরের আলোয় বর্ণনা দাও, ভোরের আলোর বর্ণনা তোমাকে কিন্তু দিতে হবে। নেক্সট, নাগরিকতায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিম শীতল মৃত্যুর আধারে। শিকার কবিতা অবলম্বনে এর অন্তর্নিহিত তাৎপর্য আলোচনা করা। এটা নতুন প্রশ্ন দিয়েছি, এইটা একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। নেক্সট, আগুন জ্বলল আবার, এখানে আবার শব্দটি প্রয়োগের তাৎপর্য কি, এখানে এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়? তাহলে আগুন জ্বলাটাও চরম চরম গুরুত্বপূর্ণ। তাহলে ভোর থেকে 3-4টে প্রশ্ন দিয়েছি, ভোর থেকে করলে একটা শিওর আসবেই, এই কটার মধ্যে করলেই একদম পেয়ে যাবে। সুতরাং প্রশ্ন যেন ছাড়বে না, সব প্রশ্নগুলোই করে নাও, শুধু বারবার বারবার রিডিং পড়ে নাও, দেখবে হয়ে যাবে। তো টেক্সট গদ্য পড়ার মতন ব্যাপার। তারপরে দেখো, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? অথবা বলা হয়েছে মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন কিভাবে নাগরিক জীবনের ক্লান্তি থেকে শান্তি পাওয়ার কথা বলেছেন। দুটো প্রশ্ন দিয়েছি, দুটো কিন্তু কমন, এই দুটো আসার সম্ভাবনা নাই, কিন্তু এই দুটোর উত্তরটা করে রাখবে, অন্য প্রশ্ন শুধু দেখে রাখবে। 10টা 15টা যা প্রশ্ন আছে ওই চ্যাপ্টার থেকে, এই দুটো প্রশ্ন করলেই কিন্তু সব উত্তর হয়ে যাবে। সুতরাং তোমাদের ব্যাপারটা, মূল ব্যাপারটা ভেঙে বলে দিই। দেখো, ক্রন্দনরতা জননীর পাশে চলে এসেছিল আগের বছর, সুতরাং এবছর আসার সম্ভাবনা নাই। আমি দেখি চলে এসেছিল গত বছর, আসার সম্ভাবনা নাই। থাকে তিনটে বাদ, রূপনারায়ণের কূলে, শিকার আর মহুয়ার দেশ, ঠিক আছে, এই তিনটে বাদ আছে। তার মধ্যে শিকারটা গত বছর বাদ গিয়েছিল, পড়েনি পরীক্ষাতে, রিডিউ সিলেবাস ছিল বলে। সুতরাং শিকার থেকে এই বছর প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তাছাড়াও রূপনারায়ণের কূল আর মহুয়ার দেশ থেকে আসবে, দুটোর মধ্যে একটা থেকে। সুতরাং মহুয়ার দেশটা সহজ হবে, ওটাও করে রাখো। এই তিনটি ভালো করে যেন দেখে রেখো। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শিকার কবিতাটা ভালো করে দেখে রেখো। বেশ, এইবার চলে যাব আমরা নাটকের দিকে চলে যাই। দেখো নাটক, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্তের চরিত্র বিশ্লেষণ করো। তার চরিত্রটা পয়েন্ট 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 করে তোমাদের কিন্তু লিখতে হবে। নেক্সট, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে এই মন্তব্যটির তাৎপর্য লেখো। চরম চরম গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, করে নেবে। নেক্সট, আমার দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উক্তির কারণ কি? এটাও চরম গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। এই তিনটে প্রশ্নই আমার মনে হয়েছে এই তিনটে প্রশ্নের মধ্যেই একটা তোমাদের পরীক্ষায় আসবে, সুতরাং এই তিনটে প্রশ্ন যেন বাদ দিও না। এবার চলে যাব বিভাব নাটক থেকে। বিভাব থেকেও গুরুত্বপূর্ণ দিয়েছি, প্রথমটা কমন, এটা না করলেও হবে। বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি গুরুত্বপূর্ণতা আলোচনা করো। এটা দিয়েছি, এটা না করে আরও দুটো আছে দেখো। এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল, এই প্রশ্নটা অবশ্যই করবে। এরপরেরটা দেখো, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এই যে লাস্টে দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্নের মধ্যে নতুবা ওই নানা রঙের দিন থেকে যে দুটো দিলাম ওইখান থেকে কমন আসবেই ধরে নাও। মানে চরম চরম গুরুত্বপূর্ণ প্রশ্ন এইগুলো। হ্যাঁ, সুতরাং এই প্রশ্নগুলো যেন বাদ দেবে না। লাস্ট মিনিট সাজেশন, হয়তো সাজেশন দিতে আমি বহু দেরি করে ফেলেছি, চরম চাপে ছিলাম, সেই জন্য তৈরি করতে পারিনি। বেশ, তারপরে আন্তর্জাতিক গল্প আর কবিতাতে চলে যাচ্ছি। দেখো, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? লিমা কারা বানিয়েছিল, তারা কোথায় থাকতো? কবির বক্তব্য বিবৃত করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু আন্তর্জাতিক কবিতা থেকে, এটা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপরে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা অনুসারে কবির ইতিহাস চেতনার পরিচয় দাও। এই দুটো প্রশ্ন দিয়েছে এখান থেকে, দুটো করে রাখবে, যা প্রশ্ন আসবে ওই ধাঁচে লিখে দিলেই কিন্তু নাম্বার হয়ে যাবে। আশা করছি এই দুটোর মধ্যেই একটা আসবে, ঠিক আছে? বেশ, এরপর অলৌকিক থেকেও দুটো দিয়েছি। দেখো, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, বা গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো। গল্পটা কি? তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল? তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? অথবা গুরু গভীর সমস্যায় পড়লেন, গুরুকে সমস্যাটি কি, আর গুরুর এই সমস্যার সমাধান হলো কিভাবে? অথবা দিয়ে দিয়েছি চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। অথবা দিয়েছি মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি কি ছিল, বক্তার মানসিকতা কি পরিবর্তন হয়েছিল। এর সঙ্গে দিয়েছি গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে, এই গল্পে লেখকের বিশ্বাস জন্মানোর কারণ কি ছিল। এই প্রশ্ন স্টার চিহ্ন দিয়েছি। চরম চরম গুরুত্বপূর্ণ, ভালো করে করে রাখবে সবগুলোই। ভেবো না অলৌকিক চরম ছোট গল্প, একটা কাহিনী করলেই হয়ে যাবে, হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকম কৌশল করে যেন করে রাখবে, ঠিক আছে। তারপরে উনি রীতিমতো হতভম্ব, এই প্রশ্নটা এমসিকিউতে আসছে, এসিকিউতে আসছে খুব, সুতরাং 5 নাম্বারে চলে আসতেই পারে জাম্পিং করে, সুতরাং এই প্রশ্নটা করে রাখবে। এই প্রশ্নটা উনি রীতিমতো হতভম্ব, উনি কে, তার হতভম্ব হওয়ার কারণ হিসেবে কি ঘটেছিল।
ঠিক আছে, এই পর্যন্ত গেল। এরপরে চলে যাব আমার বাংলা। চরম কঠিন লাগছে অনেকের কাছে, অনেকে বলেছো আমাকে। বেশ, দেখো আমার বাংলা থেকে কমন প্রশ্ন, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে। চেংমান কে? কেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কমন, অথচ অনেকে দেখবে এই প্রশ্নটা করনি। নতুন ছাতি মাথায় দিয়ে মহাফূর্তিতে সে বাড়ির দিকে চলল। কার কথা বলা হয়েছে? সে নতুন ছাতি কিভাবে পেল? আলোচনা করো। নেক্সট, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? নেক্সট, মানে চরম গুরুত্বপূর্ণ এটা আবার। বছর পাঁচেক পর নিজের চোখে দেখলাম সেই আজব শহরকে। 5 বছর পর আজব কলকাতার কোন রূপ বক্তার চোখে ধরা পড়েছিল তা লেখো। অথবা প্রথমবার কলকাতা শহরকে দেখে কলের কলকাতা রচনার লেখক সুভাষ মুখোপাধ্যায়ের ভালো লাগেনি কেন? অথবা দিয়ে বাসরে সে কি আজব শহর, কে কোন শহর সম্পর্কে এ কথা বলেছিল? আরেকটা দিয়েছি, এই গোটার মধ্যে তোমরা ধরে রাখো আসবেই, সুতরাং এই প্রশ্নগুলো বাদ দেবেই না। আরেকটা দিয়েছি চরম গুরুত্বপূর্ণ, এইটা প্রত্যেকটা টেস্ট পেপার আমি তোমাদেরকে WBTA, WBHA, ABTA, rapid test, target 2015 থেকে 2020 সাল পর্যন্ত অল MCQ, SAQ আলোচনা করেছি ধরে ধরে। তো সেই চ্যাপ্টারগুলোর মধ্যে দেখা যাচ্ছে এই যে প্রশ্নটা দিচ্ছি, এই প্রশ্নটা প্রত্যেকটা টেস্ট পেপারে আছে, অথচ এই প্রশ্নটা গতবার কমন ছিল না বা কোনো বছরই আসেনি পরীক্ষায়, এই বছর প্রচুর এসেছে। দেখো, চেয়ারের ওপরে যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপরে কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখক এর এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখা। তাহলে এটা করতে হবে। নেক্সট, হাতিবেগার আইন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো। লেখক কাকে কিভাবে হাত বাড়াতে বলেছেন, কাকে কিভাবে সাহায্য করতে বলেছেন? হাত বাড়াও থেকে তোমাদের এই বছর প্রশ্ন আসবে। এই ব্যাপারটা বলে দিই, তার আগে আর একটা প্রশ্ন বলে দিই। সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, সে শনাক্ত করছে কাদের, কেন খুনি বলা হয়েছে? অথবা দিয়ে সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো, গতবার এসেছিল মেঘের গায়ে জেলখানা আর গারো পাহাড়ের নিচের দিকে প্রশ্ন। তাহলে এই বছর কি আসতে পারে? ওই দুটো বাদ দিয়ে যদি দাও তাহলে পরে ছাতির বদলে হাতি, কলের কলকাতা, আর আসতে পারে হাত বাড়াও। ঠিক আছে, এবার তিনটে থেকে দুটো প্রশ্ন আসবেই। এইবার কলের কলকাতাটা বিগ, অনেক বড়, আমি তোমাদের সাজেশন করে দিয়েছি, তিন চারটে দিয়েছি, চরম গুরুত্বপূর্ণ বেছে বেছে দিয়েছি, এইগুলো করলে যা আসে লিখে দিতে পারবে। এছাড়া যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ছাতির বদলে হাতি, শুধু গল্প, ছোট্ট ছোট গল্প। এর থেকে আরও সহজ চ্যাপ্টার হচ্ছে হাত বাড়াও। দু পাতা আছে গল্পটা, কিন্তু মিক্সড করলে দেখা যাবে এক পাতাও হচ্ছে না, তোমরা দেখে নিও। তা সেই হাত বাড়াও থেকে দুটো প্রশ্ন করবে। আমি দিয়েছি সরু লিকলিকে আঙুল দিয়ে সে সেই সব খুনিদের শনাক্ত করছে, সে কাদের শনাক্ত করছে, চরম গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা দিয়েছি, বলেছি সেই দুটো জ্বলন্ত চোখ থেকে থেকে পাগল করে দেয়। এই হাত বাড়াও থেকে এই দুটো প্রশ্ন খুব মনোযোগ সহকারে করে রাখবে, আসার সম্ভাবনা প্রবল। বেশ, এরপরে চলে যাব ভাষা থেকে। ভাষা থেকে দেখো, ভাষা সম্পর্কেও প্রচুর প্রশ্ন, কোনো বছরই কমন আসে না, কিন্তু আনকমন মানে কমন কীরকম কমন, ধরো যেটা দেখা গেল 19-এ এসেছে সেটা 20 সালে আসে না, বা 21 সালেও আসে না, বা 18 সালে এসেছে সেটা 20 সালে আসে না, এইরকমই হয়। তাহলে কি করে কমন পাওয়া যায়? আনকমন প্রশ্নগুলো কমন রূপে বিভিন্ন প্র্যাকটিস সেট, যেমন আমি তোমাদেরকে টেস্ট পেপারগুলোর নাম বললাম, সব জায়গায় মিক্সড করে দেখো যে জায়গায় বেশি বেশি এসেছে, বা ভাবনা চিন্তা করে যেটা মনপ্রসূত একটা মনোবৈজ্ঞানিক সম্মত ব্যাপার তৈরি করে আমি তোমাদেরকে এই সাজেশনগুলো দিয়েছি, দেখবে এর মধ্যেই কমন চলে আসবে। প্রত্যেক বছর আসে, আমার আজ 14 বছর পড়ানো হলো উচ্চ মাধ্যমিকের, প্রত্যেক বছর সাজেশন কমন পেয়ে যায়, এই এলাকায় সবাই জানে। ঠিক আছে, দেখো তাহলে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারার উদাহরণসহ পরিচয় দাও। কমন প্রশ্ন। শব্দের অর্থ তার প্রয়োগ বিষয়ক বিশ্লেষণের সত্যাপেক্ষক তত্ত্ব ও বিষয়মূলক তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। চরম গুরুত্বপূর্ণ আনকমন প্রশ্ন, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, স্টার চিহ্ন দেওয়া আছে, এটা ভালো করে করবে। ঠিক আছে, নেক্সট, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, কি কি, প্রত্যেক ভাগের উদাহরণ সহ পরিচয় দাও। নেক্সট, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কি বোঝো, উদাহরণ সহ বিষয়টি বুঝিয়ে দাও বা অব্যবহিত উপাদানের স্বরূপ বিশ্লেষণ করো। নেক্সট, ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও।
নেক্সট, গুচ্ছধ্বনি বা যুক্তধ্বনি সম্পর্কে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট, ধ্বনি, এই দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন, ধ্বনি আর বর্ণের মধ্যে পার্থক্য লেখো। বাগধ্বনি সম্পর্কে তোমার ধারণা লিপিবদ্ধ করো, ভীষণ গুরুত্বপূর্ণ এটাও। তারপরে দিয়েছি রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূল উদাহরণ সহ বুঝিয়ে দাও। এরপরে দিয়েছি আবিধানিক রূপমূল ও ব্যাকরণসম্মত রূপমূলের পরিচয় দাও। এই প্রসঙ্গে নিষ্পাদিত রূপমূল, সমন্বয়ী রূপমূল এইগুলো আছে এর সঙ্গেই। তাহলে এই প্রশ্নটা ধরে নাও চলে এসেছে, সুতরাং এই প্রশ্নটা বাদ দেবে না, করে রাখবে। আবিধানিক রূপমূল আর ব্যাকরণ সম্মত রূপমূল। এখানে আমি চারটে প্রশ্ন দিয়েছি এই চ্যাপ্টারে, চারটেই বাদ দেবে না, প্রত্যয়, সমাস আর এই রূপমূল, তিনটে। এই প্রশ্ন তিনটি করবে, একটা দেখবে চলে এসেছে। নেক্সট দিয়েছি প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগ অনুযায়ী প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা হয়েছে, প্রত্যেকটি ভাগের উদাহরণসহ পরিচয় দাও। নেক্সট বলেছি সমাস কাকে বলে, পদ গঠনের ভিন্নতা অনুযায়ী সমাসের শ্রেণী বিভাগগুলি উদাহরণসহ আলোচনা করো। তাহলে এই যে ভাষা থেকেও তোমাদের যেগুলো দিয়েছি এইগুলোর মধ্যেই কমন আসার সম্ভাবনা প্রবল, সুতরাং এইগুলো বাদ দেবে না। এইগুলো করার পরে তোমরা শুধু এইগুলোর ওপরই নির্ভর করে একদম বসে থাকবে না, কারণ এইগুলো করার পরে তোমরা অন্যান্য পড়াগুলোও করবে, তোমাদের যেগুলো মনে হবে এইগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো করবে, কিন্তু এইগুলো বাদ দেবে না। ধরে রাখো এইগুলো থেকে আসার সম্ভাবনা প্রবল, কিন্তু এই কথা বলে রাখি, আমি বোর্ডের লোক নয়, আমি কোশ্চিন তৈরি করিনি, আমি সাজেশন দিচ্ছি মাত্র। সুতরাং তোমরা ভেবে রাখো এইগুলোর মধ্যেই পাবে, কিন্তু শুধুমাত্র এইগুলোর ভরসা করো না, নিজে যেন কিছু লিখতে পারো সেরকম অবস্থাতে যেও। কারণ ভাগ্য যদি চরমতম কঠিন প্রশ্ন হয়ে যায়, হবে না, প্রশ্ন খুব সহজ হবে, জলের মতন প্রশ্ন হবে তোমাদের। তারপরে দেখো সাহিত্যের ইতিহাস সম্পর্কে অনেকগুলো দেওয়া হয়ে গেছে, যদিও তোমাদের বেশিরভাগই করা, তবে এইগুলোর মধ্যেই আসবে। সাহিত্য ইতিহাসে কমন আসবেই, গ্যারেন্টি। দেখো রজনীকান্ত, বাংলা গানের ধারায় রজনীকান্ত চট্টোপাধ্যায় বা সলিল চৌধুরী বা নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুরের বা সন্ধ্যা মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, একটু পরে প্রশ্নটা বলবো আবার। 2 নম্বর, লোকসঙ্গীতের দুটি ধারার পরিচয় দাও। এরপরে 3 নম্বর, পটশিল্প বা কালীঘাটের পটশিল্প সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো চিকিৎসা বিজ্ঞানে। তারপরে দিয়েছি খেলাতে কুস্তি সম্পর্কে আলোচনা করো। এরপর যেটা দিয়েছি বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ, এটা স্টার চিহ্ন দেওয়া আছে, অবশ্যই এটা করবেই। তারপরে দিয়েছি তথ্যচিত্রের ধারা সম্পর্কে আলোচনা করো, এটাও ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এ প্রত্যেক বছর আসবো আসবো করে আসছে না জানো, তাহলে এটা এই বছর ধরে নাও চলে এসেছে।
তারপরে দাবা খেলা সম্পর্কে আলোচনা করো। তারপরে বাংলা গানে অতুল প্রসাদ সেন সম্পর্কে আলোচনা করো। সন্ধ্যা মুখোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো গানে, একটু আগেই বললাম। এই তো বললাম যে বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, একটু আগে প্রথমেই বলেছিলাম, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। প্রশ্নটা দেখে মনে হচ্ছে তোমাদের চরম কমন প্রশ্ন, ও রবীন্দ্রনাথ ঠাকুরের গান অবদান কোনো কঠিন হলো? আমাদের রবি ঠাকুর চরম পরিচিত, কিন্তু রবি ঠাকুরের যে সমস্ত অবদান বা কীর্তি আছে না, আমরা নোকের কণাটুকু মাত্র জানি। তাই তোমরা একবার দেখবে গানগুলো, দেখবে যে না সব পরিচিত নয়, তাহলে প্রশ্নটা পড়ে নেবে ভালো করে, চরম গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, সাঁতার খেলাতে টেবিল টেনিস অথবা সাঁতারের অবদান আলোচনা করো বাঙালি বঙ্গজীবনে। তা দেখো সাঁতারটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই ছিল সাহিত্যের ইতিহাস সম্পর্কে আলোচনা, আর এর মধ্যেই কমন চলে আসবে, নিশ্চিত থাকতে পারো। ঠিক আছে, এরপরে চলে যাব রচনা। রচনা দেখো তোমরা ইতিমধ্যেই এগুলো সবই করে নিয়েছো, কমন কিছু রচনা দিয়েছি। বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ দূষণতা প্রতিকার, প্রাকৃতিক বিপর্যয়, বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, ইন্টারনেট, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। আর জীবনী দিয়েছি কটা? সন্ধ্যা মুখোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, জীবনানন্দ দাশ, রামমোহন রায়, বেগম রোকেয়া, ভগিনী নিবেদিতা, সৌমিত্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ। আর বিতর্ক দিয়েছি কিছু, ঠিক আছে। সমস্ত বড় প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা ধরে নাও যে বড় প্রশ্ন তোমাদের 100% কমন, কিন্তু তৎসত্ত্বেও তোমরা বাড়িতে টেক্সট বইটাকে পড়ো। আমার প্রশ্ন তো পড়বেই, কমন আসবেই, কিন্তু টেক্সট বই এই প্রশ্নের উত্তর যথাযথভাবে করবে, আর টেক্সট বইটাকে বারবার পড়ো, তাহলেই কিন্তু একদম সব প্রশ্নের উত্তর লিখে দিয়ে আসতে পারবে। ঠিক আছে, এরপরে তোমাদের দেখো কিছু আমি এসএকিউ আর এমসিকিউ সম্পর্কে দিয়েছি, কেবলমাত্র প্যাটার্ন দিয়েছি, এমসিকিউ এর কিছু এক সেট নমুনা দিয়েছি আর এসএকিউ এর নমুনা দিয়েছি, দেখতে পাচ্ছ, দেখে নাও। এই যে এই এসএকিউ আর এমসিকিউ সম্পর্কে এই ভিডিওর মধ্যে বড় হয়ে যাবে বলে আর দিলাম না। তো তোমরা, আমি আলোচনা করেছি আগের টেস্ট পেপারগুলো, ওই টেস্ট পেপারগুলো থেকে সব কমন চলে আসবে। সুতরাং যদি সম্ভব হয় তাহলে তোমাদের বাড়িতে যে সমস্ত টেস্ট পেপারগুলো কিনেছো এবিটিএ বা আরও আদার্স টেস্ট পেপার যদি কিনে থাকো বা বন্ধুবান্ধবদের যদি কিনে থাকো, সেইগুলো নিয়ে নিজেরা প্র্যাকটিস করো বারবার, তাহলেই তোমাদের সব কমন চলে আসবে। এর মধ্যে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, ধন্যবাদ। সবার পরীক্ষা খুব ভালো হোক, খুব সুন্দর হোক।